আজকে আপনাদের সম্মুখে আলোচনা করছি বিশ আয়াত হইতে সূরা ইউনূসের তিরিশ আয়াত শুরু করছি। মহান করুণাময় সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নামে, যিনি পরম দয়ালু এবং দাতা। ওয়াইজা আযাকনা নাসা রাহমাতাম মিন বাদি দাররা মাসাহুম। আল্লাহ বলছে, মানুষকে দুঃখ কষ্ট স্পর্শ করার পরে যখন আমরা আমাদের অনুগ্রহ করি, ইজাহুম মাকরু ফি আয়াতিনা, তখন আমার আয়াতের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে থাকে। দেখেন, আল্লাহ দুঃখ কষ্ট থেকে এমনও মানুষ আছে যখন আল্লাহ তার দুঃখ কষ্ট নিবারণ করে দেয়, এরপরও আল্লাহর আয়াতগুলির বিরুদ্ধে চক্রান্ত করতে থাকে, বিরোধিতা করতে থাকে। কুলিল্লাহু আসরা উকুম মাকরা, আল্লাহ অতি সত্বর তোমাদের বিরুদ্ধে চক্রান্ত করবে। ইন্না রুসুলুনা ইয়াকতুবুনা মা তা তামকুরুন, তোমরা যে ষড়যন্ত্র করছো আমাদের আয়াতগুলির বিরুদ্ধে, আমাদের ফেরেশতাগণ তোমাদের এই ষড়যন্ত্র লিপিবদ্ধ করিলেছে। ওয়াল্লাযী ইউসাইরুকুম ফিল বাররি ওয়াল বাহর, তিনি সেই আল্লাহ যিনি তোমাদের স্থল ভাগে ও জলভাগে পরিভ্রমণ করান। আল্লাহ আমাদের দুনিয়াতে যেমন গাড়ি ঘোড়া ইত্যাদি দিয়ে পরিভ্রমণ করান, তেমন জাহাজ যোগে নৌকা যোগে আল্লাহ আমাদেরকে জলভাগে পরিভ্রমণ করান। হাত্তা ইজা কুনতুম ফি ফুলকি, এমনকি যখন তোমরা নৌকা বা জাহাজে চড়ো, ওয়া জারাইনা বিহিম রিহুম তাইবাতুন, তাদের নিয়ে পবিত্র বায়ু পবিত্র বাতাস তাদেরকে নিয়ে চলতে থাকে। আগেকার জাহাজগুলি নৌকাগুলি পালের সালা দ্বারা সমুদ্রে চলাচল করত, এখন আমরা ইঞ্জিনের মাধ্যমে চলাফেরা করি। যখনই পবিত্র বাতাস আসত, হারিহু বিহা, ওই বাতাসের জন্য তোমরা আনন্দ শুরু করতে যে এখন আমাদের হাইল বৈঠি আর মারা লাগলো না।
জাআতহুম রিহুম আসিফাত, আর যখন তোমাদের কাছে ঝঞ্ঝা বায়ু আসতো, ঝড়ো বা ঝড়ো বায়ু, ওয়াজাহুম মাউজুম মিন কুল্লি মাকানিন, চতুর্দিক দিকে সমুদ্রের তরঙ্গ তাদের দিকে ধেয়ে আসতো। ওয়াজন্নু আন্নাহুম উহিতা বিহিম, তখন ওই নৌকা বা জাহাজে যারা থাকত তখন তারা ধারণা করত এখনই সমুদ্রের তরঙ্গ যেন তাদেরকে পরিবেষ্টন করে ফেলছে। তখন এই অবস্থায় নৌকা বা সমুদ্রে যারা থাকত, তাওয়াল্লাহু মুখলিসিনা লাহুদ্দিন, তখন বিশুদ্ধভাবে আল্লাহকে দিন ধর্ম হিসাবে আল্লাহকে ডাকত। পীর ফকির পণ্ডিত পুরোহিত দেব দেবী সব ভুলে যেত। তখন একমাত্র বিশুদ্ধভাবে আল্লাহকে ডাকত, তখন আর শরীক করত না। লাইন আনসাইনা মি মিন হাজিহি লা নাকুনান্না মিনাশ শাকিরিন, এবং তারা ওই বিপদের সময় দোয়া করত, যদি আল্লাহ আমাদের এই বিপদ থেকে নাজাত করে দেন আমরা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করব। ফালাম্মা আনজাহুম, যখন আল্লাহ তাদেরকে ওই বিপদ থেকে নাজাত করে দিত, ইজাহুম ইয়াবগুনা ফিল আরদি বিগাইরিল হাক্কি, পৃথিবীর মধ্যে তারা অন্যায়ভাবে বিদ্রোহ করে বেড়াতো। ইয়া আইয়ুহান নাসু ইন্না মা ইয়াবগুকুম আলা আনফুসিকুম, তোমরা যে বিদ্রোহ করছো আল্লাহ তোমাদের প্রতি দয়া করার পরে এই বিদ্রোহ যা করছো এটা কিন্তু তোমাদের উপরেই বার্তাবে। মাতাউল হায়াতের দুনিয়া, এই দুনিয়ার মধ্যে যে বিদ্রোহ করছো আল্লাহ দিনের, এই দুনিয়াটা কিন্তু অল্প কয়েকদিন ভোগের জন্য। সুম্মা ইলাইনা মারজিউকুম, অতঃপর তোমাদের সকলকে আমাদের কাছে সমবেত করব বিচারের জন্য। ফানুনাব্বিকুম বিমা কুনতুম তামালুন, তোমরা যা করতে আমরা অর্থাৎ আল্লাহ তার ফেরেশতা এগুলি ব্যক্ত করবেন। ফেরেশতারা ব্যক্ত করবেন কিভাবে? তারা লিপিবদ্ধ করছে, আল্লাহকে পড়ি পড়ি শোনাবে যে এরা কিভাবে বদমাইশি করেছিল, তখন আল্লাহ ওটা ব্যক্ত করতে থাকবেন। ইন্নামা মাসালুল হায়াতের দুনিয়া, দুনিয়ার জীবনের উপমা হলো কামা ইন আনসালনাহু মিনাস সামাই, যেমন আমরা আসমান থেকে বর্ষণ করলাম কি পানি, ফাখতালাতা বিহি নাবাতুল আরদু, অতঃপর জমিন কি করলো, ফসলে ভরে গেল পানির দ্বারা। তিনি ফসল আল্লাহ জমিন থেকে ফসল উদ্গত করলেন। মিম্মা ইয়াকুলুনা ইয়াকুলুন নাসু, যা যে ফসল হইতে মানুষ খেল, ওয়াল আনআম, এবং আর জীব জানোয়ারও সেই ফসলগুলি খেতে থাকলো। হাত্তা ইজাজা আকাজাতিল আরদু যুখরুফাহা, এমনকি বৃষ্টির পানিতে যখন জমিন পৃথিবী ফসলে মনোরম হয়ে উঠল, ওয়াজাইয়ানাত, এবং শোভনীয় শোভনীয় হয়ে উঠল ফসলের দ্বারা, জান্না আহলুহা, ওই জমির মালিক যারা চাষি তারা ধারণা করল, আন্নাহুম কাদিরুনা আলাইহা, তারা ওই ফসলের মালিক তারা হয়ে গেছে। আতা আমরুনা লাইলা আও নাহারা, অতঃপর যখন তারা আল্লাহর নাফরমানি করলো, অর্থাৎ ওই ফসলের যাকাত যারা দিই নাই, আমাদের শাস্তির নির্দেশ এসে গেল রাতের বেলায় অথবা দিনের বেলায়, ওই ফসলের উপর দিয়ে ঘূর্ণিঝড় কিংবা ঝড় কিংবা বন্যা বয়ে গেল, হয় দিনে নাই রাতে। ফাজাআলনাহু হাসিদান, ফসলের অবস্থা এমন করে দিলাম, কর্তিত ফসল যেমন কাটি শোয়া ফেলা হয় ওই অবস্থা করে দিলাম, এমন অবস্থা ফসলের করে দিলাম। তা আল্লাহ তাগনা বিল আমসি, আগামী দিনে যে এখানে ফসল ছিল তার কোনো চিহ্নই থাকলো না। দেখেন না কিভাবে বন্যা হলো, শুধু পানি আর পানি, সেখানে যে মাঠ ভরা ফসল ছিল এটা কি দেখা যাচ্ছিল? দেখেন কুয়েতের অবস্থা কি, ব্রাজিলের অবস্থা কি, অনেক দেশগুলিতে এমন বন্যা, সেখানে যে তাদের ফসল আছে আর কোনো খুঁজেই পাওয়া যেতে লাগলো না। এমনকি কুয়েতের আপনার দুবাইয়ের রোড ঘাট, আরব আমিরাতের রোড ঘাট, বিশাল বিশাল রোড ঘাট, সেখানে মনে হচ্ছে যেন নদী, সেখানে আর কোনো রোড ঘাট নাই।
কাযালিকা নুফাসসিলুল আয়াতি, এইভাবে আমাদের আয়াতগুলি স্পষ্টভাবে বর্ণনা করছি ওই জাতির জন্য, লিকাউমি ইয়াতাফাক্কারুন, যারা চিন্তা গবেষণা করে যে এগুলি কে ঘটায়। আল্লাহু ইয়াদু ইলা দারিস সালাম, আল্লাহ তোমাদেরকে তার শান্তির ঘরের দিকে ডাকেন। শান্তির ঘর কি? জান্নাত। ওয়া ইয়াহদিহিম মান ইয়াশাউ ইলা সিরাতিন মুস্তাকিম, আল্লাহ যাকে ইচ্ছা সঠিক সরল পথে পরিচালনা করি থাকেন। লিল্লাযিনা হাসানু হুসনা, যারা ভালো কাজ করেন, ওয়া জিদা, আল্লাহ তার ভালো কাজটাকে আরো বাড়াইয়ে দেয়। ওয়ালা ইয়ারহাক ইয়ারহাকু উজুহাহুম কাতারাতা ওয়ালা জিল্লাত, তাদের মুখের উপরে লাঞ্ছনা এবং আপনার কোনো দুঃখ কষ্ট চেহারা মানে ছাপ দেখা যাবে না, তাদের মুখমণ্ডল কালিমা হবে না, আর না লাঞ্ছিত হবে। উলাইকা আসহাবুল জান্নাত, এরাই হবে জান্নাতের অধিবাসী। হুম ফিহা খালিদুন, এবং জান্নাতের মধ্যে এরা চিরস্থায়ী থাকবে যারা ভালো কাজ করবে। সেই ভালো কাজের মধ্যে সব থেকে দুইটা বড় ভালো কাজ হলো প্রথমে সালাত এবং যাকাত। আল্লাযিনা কাসাবু সায়াতি, আর যারা পাপ অর্জন করেছে, জাযাউ সাইয়াতি মিসলিহা, যতটা করেছে ততটাই দেয়া হবে, বাড়ানো হবে না। আর যারা নেক কাজ করেছে তাদের ওই নেক কাজটাকে আল্লাহ দশ গুণ, দুই গুণ থেকে দশ গুণ, এমনকি যারা যাকাত দেয় তাদের ওই যাকাতের সওয়াব আল্লাহ সাতশো গুণ থেকেও বেশি দান করেন। তার হাক তার হাকুহুম জিল্লাত, যারা পাপ অর্জন করেছে চতুর্দিক থেকে লাঞ্ছনা এসে তাদের ঘিরে ফেলবে। মালাহুম মিনাল্লাহ মিন আসিম, আল্লাহর তরফ থেকে এই পাপীদের কোন রক্ষাকারী থাকবে না যখন আল্লাহ ধরবে। কা আন্নামা, এমন অবস্থা পাপীদের হবে, কা আন্নামা উকশিয়াত উজুয়াহুম কিতাহুম মিনাল লাইলি সুলিমা, তাদের অবস্থা এমন হবে আল্লাহর শাস্তি দেখে যেন মুখের উপরে রাতের অন্ধকারের কোনো পরত পড়েছে।
উলাইকা আসহাবুন নার, এরাই হবে জাহান্নামের অধিবাসী। হুম ফিহা খালিদুন, সেই জাহান্নামের মধ্যে এরা চিরস্থায়ী থাকবে। ইয়াউমা নাহশুরুহুম জামিয়া, তাদের পাপীদের সকলকে আমরা সেই দিন একত্রিত করে সমবেত করব। সুম্মা নাকুলু লিল্লাযিনা আশরাকু, যারা শিরকি করেছিল আমরা বলবো, মা কানাত আনতুম ওয়া শুরাকাউকুম, তোমরা এবং তোমার তোমরা শরীকরা যে যেখানে আছো সেই সেখানেই থাকো। এবং তাদের মধ্যে পৃথক করা হবে। কারা ধর্মের নামে বিভ্রান্ত করেছিল তারা একদিকে থাকবে, যারা বিভ্রান্তি হয়েছিল তাদেরকে আর একদিকে রাখা হবে। ওকালা সুরাকা হোম, তখন তাদের শরীকরা যখন দেখবে এই অবস্থা, শরীকরা বলবে মা কুনতুম ইয়ানা তাবুদুন, এরা আমাদের ইবাদত করি নাই, মানে মিথ্যা কথা বলতে থাকবে। এই যে শরীক করি নাই, আল্লাহ বলছেন কাফা বিল্লাহি শাহিদাম বাইনানা ওয়া বাইনাকুম, আমাদের এবং তোমাদের মধ্যে সাক্ষ্য হিসাবে আল্লাহ যথেষ্ট। কারা বিভ্রান্তি করেছিল আর কারা বিভ্রান্তি হয়েছিল এই বিষয়ে আল্লাহ সাক্ষ্য হিসাবে যথেষ্ট হবেন। ইন্না কুন্না আন ইবাদাতিকুম গাফিলুন, নিশ্চয় তোমরা আল্লাহর ইবাদতের মধ্যে তোমরা গাফেল ছিলে। কিভাবে ইবাদত করতে হয় এটা তোমরা জানতে না। হোনালিকা তাবলু কুল্লু নাফসিন মা আজলাফাত, দুনিয়ায় মানুষ যা করেছিল কিয়ামতের দিন বিচারের দিন ওই কার্যগুলিকে আল্লাহ যাচাই বাছাই করবে। কিরকম? সে যে আল্লাহকে বাদ দিয়ে অন্যদের উপাসনা করেছিল ওই কথাটা আল্লাহর কিতাবে ছিল কি ছিল না? আল্লাহর কিতাব দিয়ে যাচাই বাছাই করা হবে, হাদিস দিয়ে না। যাকাত কিভাবে দিয়েছিল, আল্লাহ কিভাবে বলেছিল, যাচাই বাছাই করা হবে। জেকের কিভাবে করেছিলেন যাচাই বাছাই করা হবে। ফসল কাটার দিনে যাকাত দিতে বলা হয়েছিল, যাচাই বাছাই করা হবে। তারা দিছিল কি দিছিল না, প্রত্যেকটা ক্ষেত্রে। ধর্ম নিয়ে যাদেরকে ব্যবসা করতে নিষেধ করা হয়েছিল, যারা ব্যবসা করেনি তাদেরও যাচাই বাছাই করা হবে, যারা করেছিল সেই দিন তাদের যাচাই বাছাই করা হবে। কারণ অরদ্দ ইলাল্লাহি মাওলা কুমুল হাক্ক, সত্যিকারের কার্য উদ্ধারকারী আল্লাহর দিকে তাদের সকলকে ফিরানো হবে বিচারের জন্য।
আনহুম মা কানু ইয়াফতারুনা, ধর্মের মধ্যে যা তারা মিথ্যা রচনা করে দিছিল সেদিন উধা উধাও হয়ে যাবে। যাচাই বাছাই করতে যে বানানি জিনিস কোরআনের মোকাবেলায় টিকবে না। এই হলো আজকের একটি রুকু।